আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছেন তোমরা সবাই? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। তো এই তো আজকে কি রান্না করব, ডিম ভুনা করব, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই তো দেখো, ডিমটাকে ভেজে নিয়েছি, সিদ্ধ করে ভেজে নিলাম। তো এই তো দেখো, একটু হলুদ দিয়ে ভেজে নিলাম ডিমটাকে। আর এখানে ডিম ভুনাটা করব। ডিমটা ভুনার জন্য পেঁয়াজ আর তেজপাতা ভেজে নিব। এখানে তো পেঁয়াজটা কালার হয়ে এসেছে। এখানে এখন আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে এই তো টমেটো দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন বাটা আর লবণ, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু সামান্য একটু পানি দিয়ে পানি দিয়ে এখন কষিয়ে নিব। এই তো দেখো, তো কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর টমেটোগুলোকেও থেতলে নিচ্ছি যাতে সিদ্ধটা হয়ে যায়। সিদ্ধটা হয়ে গেলে কিন্তু তারপরে পানি দিয়ে দিব। আর এখানে এই তো ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এখন পানি দিয়ে দিলাম। তো ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যেই যেখান থেকে দেখতেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তো একটা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, দেখতেই পারতেছো। এখানে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে।
এত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো ডিমটা হতে কিন্তু বেশি কোনো একটা লাগে না। তো এই তো দুই তিনটা বলক আসলে নামিয়ে ফেলবো। আর এখানে চাল নিয়েছি, দেখো ধুয়ে নিয়েছি। তো বোয়া পাকাবো, তো কাঁচামরিচগুলো ফালি করে দিয়েছি, একটু বেশি দিয়েছি বোয়ার জন্য, ফালি করে দিলে তাহলে ভালো লাগে, আর কাঁচামরিচগুলো বেশি দিলে ভালো লাগে। এখানে ধনিয়ার গুঁড়ো আর লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে আর তেজপাতা দিয়ে এখন মেখে নিব। তো এই তো পেঁয়াজও দিয়ে দিয়েছি আর আলুও দিব, এখন পানি দিয়ে দিব, গরম পানি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ডিম ভুনা আর আলুর বোয়া আজকে দিয়ে এই তো খাবো। তো এই তো দেখো, আর এখানে যে তেলও দিয়ে দিলাম। এখানে আলু দিয়ে দিলাম, আলু কুচি করে নিয়েছি। তো আমার আলুর বোয়া অনেকটাই রেসিপি আছে, তো আবারও দেখালাম তোমাদেরকে। তো আজকে কি রান্না করলাম সেটাই শেয়ার করলাম তোমাদের কাছে। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো দেখো এখন দমে দিয়ে দিব। আর আলুর বোয়া খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর আমি আগের দিন রাতে আলুর বোয়ার ভর্তাটা বানিয়ে রেখেছি, তো সেটা তোমাদের দেখাইনি। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ভাই বোনেরা ধন্যবাদ তোমাদেরকে। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। আর আমার এই রান্নাগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আল্লাহ হাফিজ।